রোহিঙ্গারা যাতে পর্যাপ্ত নিরাপত্তা ও অধিকার নিশ্চিত করে তাদের নিজ ভূমি রাখাইনে ফিরে যেতে পারে, তার পথ সুগম করা অত্যন্ত দরকার। বাংলাদেশ গত 7 বছর যাবৎ মায়ানমার হতে আগত 12 লাখেরও বেশি রোহিঙ্গাদের মানবিক কারণে আশ্রয় দিয়ে আসছে। এর ফলে আমরা বিরাট সামাজিক, অর্থনৈতিক, পরিবেশগত ক্ষতির সম্মুখীন হচ্ছি। মায়ানমারের অভ্যন্তরীণ সমস্যা থেকে সৃষ্ট এই সংকট বাংলাদেশ ও আমাদের অঞ্চলের জন্য প্রথাগত ও অপ্রথাগত উভয় ধরনের নিরাপত্তা ঝুঁকির কারণ হয়ে দাঁড়িয়েছে। মায়ানমার থেকে বাংলাদেশে বলপূর্বক বাস্তুচ্যুত রোহিঙ্গাদের সহায়তা করতে আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা রোহিঙ্গাদের জন্য মানবিক সহায়তা কার্যক্রম চালু রাখা এবং তাদের টেকসই প্রত্যাবাসন নিশ্চিত করার উদ্দেশ্যে আন্তর্জাতিক সম্প্রদায়ের পর্যাপ্ত সহায়তা অব্যাহত রাখার আহ্বান জানাচ্ছি।
আমি মনে করি এই একটা সময়ের মধ্যে ফিলিস্তিনির সাথে থাকা উচিত, সবাই একজোট হয়ে কাজ করা উচিত। দেখেন আসলে কি বলবো, বলার কোনো ভাষা আছে? এখন যদি মায়ানমার মেয়ে মানুষগুলো যে 11 লক্ষ বা যত লক্ষ আছে, এই প্রত্যেকটা মানুষকে তাদের দেশে গন্তব্যে পৌঁছিয়ে দিলে আমি মনে করি সবচেয়ে বেটার হতো, আর তাদের পাশে গিয়ে দাঁড়ানো উচিত ছিল। আসলে আজকে যে আমি কথা বলবো, কথা বলার মোটিভেশন কিন্তু হারিয়ে ফেলছি। উচিত কথা বললে কিন্তু অনেক কিছু হয়ে যায়। তো আমি আজ আসলে কোনো কিছু বলবো না। এই যে কথাবার্তা এখন বলছে না, আসলে কিন্তু আমাদের দেশে কিন্তু আজকে 5-6 বছর ধরে কিন্তু তারা বসবাস করতেছে, দিয়ে তারা কিন্তু এই দেশের মধ্যে কিন্তু বসবাস করতেছে, কিন্তু কেউ কোনো কিছু বলতেছে না। তো আসলে কিন্তু অনেক ক্ষতির মুখে কিন্তু আমাদের দেশটা কিন্তু যাইতেছে। ভিন্ন দেশের মানুষকে কিন্তু এতদিন রাখা কিন্তু উচিত না, তার দেশে তার গন্তব্যে পৌঁছে দেওয়াটা কিন্তু উত্তম। তো দেখেন অনেক দিনই কিন্তু তারা বসবাস করতেছে। যারা নি বিপদের সময় থাকে তাদেরকে মনে রাখতে হবে, আর যারা নি বিপদের সময় আগিয়ে আসে তাদেরকে মনে রাখতে হবে। আমরা যারা নি বিপদের সময় আসিল, ঠিক আছে, মায়ানমার কোন যেটাই কোন না কোন, তারা বিপদে আসিল, আমরা কিন্তু তাদেরকে এই আশ্রয় দিছি। এখন তারা বিপদ মুক্ত হয়েছে, তাদের দেশে গিয়ে তারা যেভাবে হোক তারা বসবাস করবে, যেভাবে হোক যেটা পারে যেভাবে হোক সেটাই করবে। তো তারা যদি এভাবে যদি বসে থাকে, ওদের আরেক দেশের মানুষ কি মৃত্যুর সাথে কিন্তু পাঞ্জা লড়তেছে। আসলে আমি কথা বলবো, কথা বলার মোটিভেশন কিন্তু আজকে হারিয়ে ফেলছি। আপনারা তো শুনলেনই, প্রত্যেকটা কথা কিন্তু শুনলেন, দেখছেন তো। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নাই। এখন কিন্তু তাদেরকে উপকার করার কিন্তু দরকার, আর তারা কিন্তু সচ্ছলভাবে আমাদের দেশে বসে বসে আমাদের অর্থনীতিকে মানে পুরাই কিন্তু অচল করে দিতেছে, ঠিক আছে, মায়ানমার কিন্তু পুরাই অচল করে দিতেছে। আর এদিকে কিন্তু ফিলিস্তিনিরা খুব কষ্টের মধ্যে আছে। আসলে কি বলবো, বলার কোনো ভাষা নেই।